বন্ধুরা নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে আসলে কি করব, কোনো তো আসলে ই নাই। তো আজকে এখন ঘাস কাটতে যাব। সকালবেলা ঘুম থেকে উঠছি, সবাই সবার কাজে ব্যস্ত। তো আমার কাজ তো আসলে ঘাস ঘুষ কাটবো এই তো। তো এখন ঘাস কাটতে যাইতাছি, চলেন যাই, সাথে থাইকেন। ওই যে ওনারা রান্না বান্না করতেছে, ওনারা ভাত তুলে দিছে, সকালে রান্না করে দিব। তো বন্ধুরা চলেন যাই, ঘাস কেটে নিয়ে আসি গে। আমার গরু তো আবার ওই যে না খেয়ে রয়েছে, গরুর গড়া খাবার দিয়া তো যাই। রে পাগলারা খাস নাই, কিছু দেয় নাই, দেখ দেই। ঘাস আছে এই যে অনেক, তো তারপরেও আইনা জমে রাখার নাগে। ঘাস না খাওয়াইলে তো মনে করেন গরুগুলা মেরায় যাবো গা। কি করাস তুই?
কি করুন কি
সাই ভালো স্যার রে বেরো করে দিবি, তোর দাঁড়ে করে আন, তোর সেই যে তুমি। তো বন্ধুরা যাইতাছি ঘাস কাটতে, এই যে সালার কাছে নিয়ে। তো চলেন যাই, দেখি আজকে পশ্চিম চকে যাবো। ঘাস তারপরে যে এই জায়গা দেওয়া হয়ে গেছে, এটা একবার একদিন কাটার লাগবো, বড়ই বল। কোন শোনা দেখি কোন গেল, ছেলের এলো খাওয়াইবো, বাবা কোন নিয়ে গেছে। বাবা দেখছ দেখি না, মেয়েরও দেখি না, বাপেরও দেখি না, পোলারও দেখি না।
সকালের সূর্য। তো বন্ধুরা, মাটি কাট পানছে আবার এই পাশে। দুই পাশে ঘাস বুনছে সবাই, এই যে রাস্তার পাড় দিয়া ঘাসগুলো সুন্দর হয়েছে। আমরাও বুনছি, আমাদের ওই সামনে ঘাস, আমাদের সামনে জায়গা। কে জানি আবার এই যে রাস্তায় নেট বিছাইছে, এনে ওই যে হয়তো ওই যে খের মের দিব, ওই যে ধান যেগুলো রয়েছে না ওইগুলা ছড়িয়ে দিব। ওই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এগুলা সবাই কদমা যাইব, ওই যে টলিতে সইরা কদমা থেকে বাজার করব। আবার অনেকে ঘুরতেও যায়, চা খাবার যায়। কদমা না গেলে ভাতও জমে না। আমার তো আসলে যাওয়া আসা কম কদমা। এই যে আমাদের ঘাস, এখানে ঘাস বুনছি দেখি, ওই যে এগুলো আমাদের ঘাস, নিচ দেওয়া আছে, উপর দেওয়া আছে। আমাদের এই যে বরদাম উত্তরপাড়া কালী মন্দির ও নাট মন্দির হইতাছে ওই যে। তো এখানে এখন তোর এই কাজ শেষ হয় নাই, কারণ অনুদান তো মানে এতটা আসে নাই এখনো। তো আসলে অনুদান ছাড়া তো আসলে করাটা সম্ভব না, কারণ সবাই তো আর একরকম না।
এই যে আমরা এখানেও ঘাস বুনছি, এটা আমাদের জায়গায় রাস্তার পারে। তো বন্ধুরা, এই যে পশ্চিম চকে যাবেনছি, পরে এসে পড়ছি, এই যে ব্রিজ পার হয়ে বাঁশের ব্রিজ। তো ঘাস তো আসলে খুঁজে বের করা লাগবো, কারণ কালকে দেখে গেছিলাম ঘাস কটা কাটছিলাম, আবার এলো আরো কিছু দেখে গেছি ঘাস আছে। তো এখন আবার পাবো নাকি যে দেখি। তো বন্ধুরা, এই যে কালকে এই আতেলে ঘাস কাটছি কয়টা, এক সালা নিয়ে গেছিলাম। তারপরে ওই যে ওই বাতরে তো কালকে দেখে গেছিলাম, আজকে তো ঘাসই দেখি না, ফেরা নিয়ে গেছে গা, এতে হয়েছে তে আর কনে বিশ্রাম। বন্ধুরা, ঘাস তো দেখা যায় নিয়ে গেছে গা, যাই দেখি তারপরে খুঁজে পাই নাকি। অনেক ঘাস আছিল, তো এখান থেকে ঘাস কেটে নিয়ে গেছে গা। ওই যে মাঝখানে আবার বাদ রেখে গেছে, ইতুরে আবার নেয় নাই, এই আবার ছোট তো ঘাস। যাই অন্যদিকে যাই আর কি। তো বন্ধুরা, এই যে ঘাস পারে ফেরত যাবেনছি, ঘুরে জানা বানছে গা। বাড়ি থেকে ফোন দিছিল, ওই যে প্রদীপ কাকার বলা পিঙ্কু, পিঙ্কুর বলে অনেক জ্বর, তো হাসপাতাল নিয়ে জানাবো। মানে ফোন দিছে, নিয়ে দিয়ে হবে। বাড়িতে এমনি ঘাস আছে, তো আজকে ওগুলাই খাইবো আর কি। মানে একজন বিপদে রয়েছে, না গেলে তো হয় না। এই পশ্চিম চক থেকে ঘুরে গেলাম, অনেক দূর আইছিলাম আর কি। তাহলে এমনি থাক, ঘাস দিন দেওয়া ছিল, ঘাস তো কাটতে পারলাম না।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করছি বাড়িতে এসে, এখন দিয়ে পিং করে নিয়ে যে কঠিন অবস্থা, পরে দেখবার গেছিলাম, মানে ঝড়ে এবারে পুঁতিয়ে গেছে গা। তো এখন এলো দেখি মোটর সাইকেলে বসে থাকা পারবো না, অটোতে নিয়ে যান লাগবো। অনেক কাকা বলছে তাহলে অটোতে নিয়ে যাই। তো এখন এলো ওই যে বাড়ি যাবেন, রেডি হয়ে আইছি আমি। তো বাড়ি যাবেন, বাড়িতে যাই ওরে নিয়ে দেখি হাসপাতাল নিয়ে দেখা করে আসি। তো দেখি না তো কো হ্যাঁ
আমাদের কাম করছে প্রতি মুড়ে জ্বালা না জ্বালা দিলে
সারাদিন আর ফোন দেয় নাই,
এত কঠিন কাম।
তোর মায়ের বুদ্ধি গুণ আছে, তোর মা এসে বুদ্ধি দেয়।
এই যে ধান কাটার মধ্যে কামটা পরিশ্রমটা করছে কি, সময় মতো তো খাওয়া পড়েনি পেটে, একটুও পেটে খাওয়া পড়েনি। ঠিক মতো যদি খাইতো তাহলে হলো আরো এরকম হইতো না, কম হইতো।
শোল গেছে গা, দুর্বল হইয়া এই তো ঘুরেন খেয়ে পড়ে আছে গা।
একবারে দুর্বল হয়ে গেছে। ধান কাটার কাম কি কম কি কঠিন নাকি?
যে যে রোদ, যে রোদের মধ্যে।
খেলা আছে, রোদটা গেছে কি।
তো বন্ধুরা হসপিটালে এসেছি, পিং করে এই যে ভিতরে নিয়ে গেছে। তো দেয়া যাবেন যে কিরকম তাই না, কুসকুসে দেওয়া যাবে।
ইউটিউবার হয়ে গেছে গা, ইউটিউব চ্যানেল খুলছ কার দিয়া?
হ্যাঁ তো সকালবেলা তো এখন ধরে রোগী খুব কম, আমাদের রোগী ভিতরে ঢুকছে। তো তো বন্ধুরা, এই যে পিঙ্ক করে হসপিটালে নিয়ে গেছিলাম, তো হসপিটালে ওরে রাইখা আবার আমি আমাদের হোন্ডা স্ট্যান্ডে এসে পড়ছি, কারণ মোটর সাইকেল নিয়ে এসেছিলাম, তো অটো পাইছিলাম না ওই সময়। যারে ফোন দিয়েছিলাম সে আরো ব্যস্ত আছে, শুক্রবার তো অনেক ব্যস্ত, ধান নেওয়া। রহিম ভাই রহিম ভাই বলে কি দেরি হইব, তো আমি আমার মোটর সাইকেল নিয়ে আই পিঙ্কুরে নিয়ে আইছি। তো আসার পরে আসলে ওরে পরীক্ষা দিছে, রক্ত পরীক্ষা, রক্তের সমস্যা হয়েছিল, এর জন্যে ওদের রাইখা আবার আমি এই যে হোন্ডা স্ট্যান্ডে এসে পড়ছি, কারণ উনি রিপোর্ট আসতে অনেক সময় লাগবো, এর জন্য আমি রাইখা এসে পড়ছি। তো এখন আমি হোন্ডা স্ট্যান্ডে যে হোন্ডার মধ্যে বসে রয়েছি।